চলবো মোরা একসাথে, জয় করবো মানবতাকে। চলবো মোরা একসাথে, জয় করবো মানবতাকে। চলবো মোরা একসাথে, জয় করবো মানবতাকে। ফী সাবিলিল্লাহ্ সংগঠন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি 3000 টাকা দিই।
আলহামদুলিল্লাহ।
10,000 টাকা দেব।
আলহামদুলিল্লাহ।
আমি আমার পক্ষ থেকে 2000 টাকা।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফী সাবিলিল্লাহ্ সংগঠনের একজন সদস্য। তো আমাদের এই সংগঠনের কাজ হচ্ছে একদম স্বেচ্ছাসেবীমূলক কাজ। তো আমরা হচ্ছে স্বেচ্ছায় যে কাজগুলো করে থাকি, যেমন এই এলাকাটা হচ্ছে একটা দরিদ্রপূর্ণ এলাকা, প্রত্যন্ত অঞ্চল একটা। এই অঞ্চলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকি। যেমন হচ্ছে যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, টাকার অভাবে তার চিকিৎসা করাতে পারতেছে না, তার ওষুধ কিনতে পারতেছে না, আমরা এই কাজগুলো করে থাকি। এবং যদি কোনো মেধাবী স্টুডেন্ট থাকে, তার বই খাতা মানে কিনতে যা যা প্রয়োজন আমরা সবগুলো দেই। এবং এছাড়া আমরা বিভিন্ন ধরনের যেমন মেডিকেল ক্যাম্প করে থাকি, যেমন ফ্রিতে ব্লাড ক্যাম্পিং করে থাকি, তারপরে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক ক্যাম্প করে থাকি। আমাদের এই মূল কাজগুলো হলো অর্থাৎ স্বেচ্ছাসেবীমূলক কাজ।
ফী সাবিলিল্লাহ্ সংগঠন মূলত হচ্ছে মানবতার কল্যাণে একটি সংগঠন। এখানে আমরা যারা এই সংগঠনের পিছনে যারা শ্রম দিচ্ছি স্বেচ্ছায় এবং অর্থ এবং শ্রম দুইটাই, আমরা চাই আগামী দিনে এই সংগঠন আরও বৃহৎ আকারে পরিচালিত হোক এবং যারা আমরা এখানে উপস্থিত আছি, আমরা সবাই ইনশাআল্লাহ অংশগ্রহণ করব।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি ফী সাবিলিল্লাহ্ সংগঠনের একজন সদস্য। তা আমাদের সংগঠনের উৎস বিভিন্ন আমাদের রেমিটেন্স যোদ্ধারা আমাদের এখানে বিভিন্ন ডোনেট করে থাকে। আবার আমাদের এলাকার অনেক কৃতি সন্তান রয়েছে, তারাও আমাদের সংগঠনে ডোনেট করে থাকে। এছাড়া আমরা অনেক অ্যাক্টিভ সদস্য রয়েছি, আমরা প্রত্যেক মাসে একটা করে এনায়েত দিয়ে এই সংগঠনটা আমরা পরিচালনা করি।
এই ফী সাবিলিল্লাহ্ সংগঠনটি এটা সমাজের গরিব দুঃখী যে ছাত্র আছে, মেহনতি ছাত্র, এই ছাত্রদের কল্যাণের জন্য কাজ করে যাবে। এই সংগঠনটি বিশেষ করে আমাদের এই মহিষখোচা ইউনিয়নের দক্ষিণ বালাপাড়া, গোবর্ধন সহ আমাদের এই অত্র যে এলাকাটি আছে অত্যন্ত দারিদ্র্যপীড়িত এবং এখানকার যে মানুষ খুব কর্মঠ, পরিশ্রমী, কিন্তু আর্থিক অভাবে তারা যে প্রতিষ্ঠিত হইতে পারে না, সেই লক্ষ্যেই আমাদের এই সংগঠনটি কাজ করে যাবে। এবং এই ফী সাবিলিল্লাহ্ সংগঠনটির আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং অনন্তকাল ধরে যেন এটা চলে যেতে পারে, সে আশা প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
মহিষখোচা ইউনিয়নের আমতলা এলাকায় ফী সাবিলিল্লাহ্ নামে একটা সংগঠন তৈরি হয়েছে। এটা 2022 সালে হয়েছে। এটার মূল, এটা অরাজনৈতিক সংগঠন, এর মধ্যে কোনো রাজনৈতিক নাই। এটা মানবতার সেবা। আর আপনারা সবাই জানেন, গোটা বাংলাদেশের মানুষ জানে, পেপার পত্রিকায় এটা অনেক প্রচার হয়েছে, বহুল প্রচার হয়েছে। এটা নদী ভাঙন পীড়িত এলাকা। এখানকার মানুষ খুবই দুঃখ জীবন কালাতিপাত করে, তাদের সেবা, তাদের রোগে শোকে, মাতৃকালীন গর্ভবতী মাদের এবং যারা লেখাপড়া অসহায় গরিব মেধাবী, এরা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না, বিভিন্ন দিক নিয়ে একটা গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র নিয়ে এই ফী সাবিলিল্লাহ সংগঠনের জন্ম হয়েছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দেশবাসী দোয়া করবেন। আমাদের এখানকার ছেলেরা খুব ভালো, খুব মন মানসিকতা ভালো, সেই ভালো মন মানসিকতা নিয়ে তারা উত্তরোত্তর অগ্রগামী হচ্ছে। এই মানবতার সেবা, রুগীর সেবা, বিভিন্ন সেবায় তারা আত্মনিয়োগ করবে, এই উদ্দেশ্যে এই সংগঠনের জন্ম।